নমস্কার, Rony's Rannaghar-এ সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা কম বেশি সবাই বিরিয়ানি পছন্দ করি এখনকার দিনে, কিন্তু সব সময় তো সাধ্যের মধ্যে হয় না যে বাড়িতে মাংস এনে বিরিয়ানি রান্না করি। আজ তাই আমি অল্প কিছু মাংস ছিল বাড়িতে কিমা করে রাখা, তাই চিকেন কিমা দিয়েই আমি বিরিয়ানি বানিয়েছি। দেখুন কিভাবে বানিয়েছি, আপনারা সেই ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে আমি চাল দেখুন ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। মাংসগুলোকে ছোট ছোট কিমা আকারে করে কেটে নিয়েছি। এবার একটা পুটুলির মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টারনিশ এটা দিয়ে ভালো করে পুটুলিটাকে বেঁধে রেখে দিলাম। এরপর আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করার সময় আমি 1 চামচের মতো টক দই, নুন, আদা বাটা, রসুন বাটা, সামান্য বিরিয়ানির মশলা ও অল্প পরিমাণে আতর দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আতরটা আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ফ্লেভারের জন্যই কিন্তু আতরটা দিয়ে রেখেছি। এবার কড়াইতে গরম জল দিয়ে ওই পুটুলিটা দিয়ে দেবো, আর তার সাথে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে সাগরের জলের মতোই জলটা নোনা হয়। এদিকে দুধ গরম করে নিয়ে তার মধ্যে কেসার দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর বিরিয়ানির মশলার মধ্যে দেখুন এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, সাজিরে, সামরিচ, জয়িত্রী, জায়ফল সব কিছু দিয়ে আমি গড়িয়ে নিয়েছি। জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। চালটা আমি 60%-এর মতো কুক করে নেবো। যেহেতু এটা কিমা, সেই জন্য খুব বেশিও আমি সেদ্ধ করব না। চালটা প্রায় হয়ে গেছে, এবার একটা জায়গার মধ্যে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে এবার আমি আলুগুলোকে ভেজে নেবো। আলুটা আমি যেহেতু বিরিয়ানিতে আমরা সবাই আলু ভালোবাসি সেই জন্যই দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। যেহেতু এটা কিমা দিয়ে রান্না করা হচ্ছে, আলুটা স্কিপ করতে পারেন। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাটা বানানোর জন্য পেঁয়াজগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইবার পেঁয়াজের বেরেস্তাটা ভালো করেই বানাবো যাতে পেঁয়াজটা মুচমুচে হয়। কিছুটা বেরেস্তা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি, আর বাকিটা দিয়েই কিন্তু বিরিয়ানির মাংসটা রান্না হবে। ওই বেরেস্তার কালারেই কিন্তু পুরো মাংসটা রং চলে আসবে। এবার মাঝখানে আমি আলুগুলোকে এই কারণে দিয়ে দিচ্ছি, আলুগুলো যেহেতু শুধু ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিলে মাংসের যে রসটা বেরোবে সেই মশলার রসেই আলুটা সেদ্ধ হয়ে যাবে আর আলুটা একটা ফ্লেভার চলে আসবে, স্বাদও বেড়ে যাবে। দেখুন বেরেস্তার কালার প্রায় বেরিয়ে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব, তবে আলুগুলোকে তুলব না, আলুগুলো ওর মধ্যেই রেখে দেবো। আর এই ইয়াখনিটাকে আলাদা করে আমি ছাঁকবো না। এবার দেখুন যেটা আমি দুধের মধ্যে কেসার দিয়ে রেখেছি, খুব সুন্দর কালার এসেছে। এবার ওর মধ্যে আমি আতর, 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই আলুর ওপর দিয়ে আমি সেই দুধের মধ্যে দেওয়া গোলাপ জল, কেওড়া জল দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আমি বিরিয়ানির মশলা, পেঁয়াজের বেরেস্তা সব কিছু ছড়িয়ে দিয়ে চালটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি এটা দুটো লেয়ারে সাজাবো, যেহেতু এটা কিমা, মাংসটা নিচে দিচ্ছি না। চালটা ওপর থেকে দেওয়ার পর তার উপরে আমি কিমাগুলোকে দিয়ে দিয়েছি। এবার কিমার ওপর থেকে আমি বিরিয়ানির মশলা ছড়িয়ে দেবো, তার ওপর থেকে আবার কিছুটা চাল দিয়ে দেবো। এর ওপর থেকে আমি কেসারের জল সব কিছুই দিয়ে দিচ্ছি। এবার তার ওপরের চালটা দিয়ে আমি ওপর থেকে মাখনটাকে গ্রেট করে নিয়েছি, মাখনটাকে ডিপে শক্ত করে নিয়েছি। মাখনটা আমি গ্রেট করে করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে খোয়া ক্ষীর দিয়েছিলাম, যেহেতু খোয়া ক্ষীর আর মাখন একই রকম মানে শক্ত হয়ে গেছে, তাই ওপর থেকে গ্রেট করে দেওয়া হয়েছে। এর ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি এবং পেঁয়াজের যে বাকি বেরেস্তাটা রাখা ছিল সেই বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো জোরে করে আঁচ দিয়ে দেবো। আবার 15 মিনিটের মধ্যে একদম কম আঁচে বিরিয়ানিটা রান্না করে নেব। দেখুন বিরিয়ানিটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে যদি পাশে থাকেন তাহলে আমরা সবাই এইভাবে আমাদের নিজেরা এগিয়ে যেতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লাগলো। এইভাবে একবার বানিয়ে দেখবেন বিরিয়ানিটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।